এই যে আমাদের ডেবরায় দেখুন, পশ্চিম মেদিনীপুরের ডেবরা, ডেবরাতে দেখুন মুড়ি মেশিন বসছে, ছয় কড়াইয়ের সাথে রোস্টার সেটিং। কড়াইয়ে চাল তৈরি হবে, পাবলিকের চাল, দেশি চাল, সাদা, তিরুপতি, সব রকমের চালের মুড়ি হবে। কড়াইয়ে চাল তৈরি হবে এবং রোস্টারে মুড়ি ভাজা হবে। এটা ডেবরায় দু হাজার পঁচিশে, এই আজকের আগের দিনে তোলা ছবি, আগামীকাল উদ্বোধন হবে, মার্চের শেষ শেষের দিকে দু হাজার পঁচিশ। ডেবরা, এটা পশ্চিম মেদিনীপুরের। একদম ছয় কড়াই দিয়ে আমাদের সেটিং করা হলো। এই আজকে ট্রায়াল চলছে এবং আগামীকাল চালু হবে, ওপেনিং হবে। আজকে ট্রায়াল করা হচ্ছে, দেখুন মেশিন চেক করে দেখা হচ্ছে সব কীভাবে ঘুরছে মেশিনে, আগুন টাগুন দিয়ে সব রেডি করা হচ্ছে এবং আগামীকাল মেশিন স্টার্টিং হবে, ওপেনিং, মুড়ি ভাজা হবে। ছয় কড়াই সিস্টেম, কড়াইয়ের সাথে রোস্টার, একদম নতুন সিস্টেম, আমরাই আপডেট করেছি। এটা ঘন্টায় আড়াই কুইন্টাল চালের মুড়ি ভাজা হবে, সব রকমের চাল হবে, যে কোনো চাল, রেশনের চাল, সাদা সাদা, লাল, পাবলিক, সব রকমের চালের মুড়ি করা হবে এই মেশিনে। একদম নতুন সিস্টেম, উন্নত। দেখুন এই যে কড়াই, ছটা কড়াই এই যে বসানো হয়েছে, নতুন একদম দামি সিস্টেমের মধ্যে, সম্বলপুর কড়াই দিয়ে দামি রোস্টার, মোটা প্লেট দিয়ে, কোনো কুমা পাওয়া ওই টিনের বাক্স রোস্টার নয় আমাদের, আমাদের তো পাবেন দামি রোস্টার, আড়াই ইঞ্চি স্যাপটে ন ফুটের রোস্টার, একদম উন্নত সিস্টেমের মেশিন পাবেন আমাদের কাছে। কোনো লোকাল মেশিন নেই আমাদের কাছে, সব হেভিটা, যাতে আপনি বড় ব্যবসা করতে পারেন। আর নিয়ে গিয়ে বন্ধ হয়ে যাবে কুমা মেশিন, ওসব আমাদের কাছে চলবে না। ওই ঢংঢঙি মেশিন, টিনের বাক্স, ওসবে কাপড় শুকানো হয়, জামা কাপড় রোদ্রে। আমাদের মেশিনে মুড়ি গ্যারান্টি থাকে, চার বছরের গ্যারান্টি মুড়ি মেশিন। উন্নত দামি প্লেট দিয়ে, একদম মোটা প্লেটের তৈরি রোস্টার, টাটার সিট দিয়ে, আর সম্বলপুর কড়াই সেট, ছয় কড়াই। আমাদের কাছে জোর গলায় কাঁথা, জোর গলায় কাজ, একদম কোনো টিমটিমে কাজ নেই আমাদের কাছে, পাবেন না। সব উন্নত সিস্টেমের মুড়ি মেশিন একদম। যদি বসাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অটোমেটিক সিস্টেম একদম।
তাহলে আরো ভালো।